হাই গাইস, আমি আইছি ফাতেমাবাদ চা বাগান। দেখেন কি সুন্দর চা বাগান, চারদিকে চা বাগান আর চা বাগান। দেখেন আপনারা কত সুন্দর ভিউ, কত সুন্দর লোক। দেখেন আপনারা, দেখেন বড় বড় গাছ আছে সেখানে। দেখেন দেখেন চারদিকে কি সুন্দর সুন্দর চা বাগান। দেখেন এখানে তিরপল টানানো আছে, সেখানে কাজ করতেছে শ্রমিকরা। তো তাই দেখেন আমরা যে চাটা খাই আপনারা তো জানেন না চা বাগান কেমনে হয়, চা পাতগুলা কেমনে। তো দেখেন এগুলো চা পাত, দেখেন কত সুন্দর চা বাগান, দেখেন কত বড় বড় গাছ এখানে। দেখেন এখানে কাজ করতেছে শ্রমিকরা। দেখেন এখানে কাজ করতেছে শ্রমিকরা। এখানে দেখেন বাড়তেছে, দেখেন কত সুন্দর ভিউ এখানে। দেখেন মানুষ ঘুরতে আসছে এখানে, মানুষ। দেখেন দেখেন মানুষ ঘুরতে আসছে। দেখেন এই যে মানুষ ঘুরতে আসছে, কত মানুষ ঘুরতে আসছে এখানে। এখানকার সিনারিটা অনেক সুন্দর, দেখতে বহুত ভালো লাগে। দেখেন আপনার এখানে একটি ব্রিজ আছে। দেখেন ব্রিজে কত মানুষ ফটো তুলতেছে। দেখেন কত সুন্দর ভিউ।